হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ তৈরি করে দেখাবো আপনাদের সাথে বাংলাদেশি রেস্টুরেন্ট স্টাইলে আমেরিকান চপসি রেসিপি। আর এই চপসি রেসিপিটা এতটাই মজার যে বাসার ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। চেষ্টা করেছি হুবহু রেস্টুরেন্টের স্বাদ আনার জন্য। আর এই রেসিপিটা যদি আপনি বাসায় করে সবাইকে খাওয়ান, সবাই আপনার প্রশংসা করতে বাধ্য। তাহলে আর বেশি কথা বাড়াবো না, চলুন রেসিপি দেখে আসি। প্রথমে আমি হচ্ছে মাংসটাকে ম্যারিনেট করব। এখানে আমি বেশ কিছু মুরগির মাংস, বুকের মাংসটা কেটে নিয়েছি। তারপর একটু সামান্য লবণ আর এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি, হাফ চা চামচ পরিমাণ হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়েছি। এখন হচ্ছে দিচ্ছি সামান্য পরিমাণ সয়া সস। আপনি যতটুকু মাংস নেবেন সেই আন্দাজ করে একটু সয়া সস দিয়ে নেবেন। তারপর এটাকে আমি মাখিয়ে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আর এর ভিতর আমি হচ্ছে আদা রসুন দিয়েও আমি একটু মাখিয়ে নেব, সেটা আসলে রান্না করার আগ মুহূর্তে একটু মাখিয়ে নেব। আর এর মধ্যে আমি হচ্ছে noodles সিদ্ধ করার জন্য পানি বসিয়ে দিয়েছি। পানিটা দেখতে পাচ্ছেন গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ আর দিচ্ছি হচ্ছে সয়াবিন তেল। এখন হচ্ছে আমি এই গরম পানির ভিতরে noodles টা দিয়ে দিব। আর এই পর্যায়ে হচ্ছে noodles টা খুব একটা মানে বেশি পরিমাণে সিদ্ধ করার কোনো দরকার নেই, যেহেতু noodles টা আমাকে ভাজতে হবে ওই জন্য। তো noodles টা আমি এখন দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমি দেড় প্যাকেট কোকোলা noodles নিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো ব্র্যান্ডের noodles নিতে পারেন। তো এখন noodles গুলোকে আমি সিদ্ধ করে নিচ্ছি। এই পর্যায়ে হচ্ছে আমার noodles গুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি noodles কে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে চলে এসেছি। এই noodles এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিব হচ্ছে টোটাল এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে আমি একটু মাখিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু বেশি জোর দিয়ে মাখানোর কিছুই নাই, জাস্ট একটু আলতো করে মাখিয়ে নিতে হবে এই আর কি। আর আমি কিন্তু আগে থেকেই তেল বসিয়ে দিয়েছি চুলায়, যাতে করে একটু গরম হয়ে যায় আর আমার সময়টা কম লাগে। তো এরই মধ্যে তেলটা গরম হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ভালোভাবে গরম করে নিতে হবে। তারপরে noodles গুলো ছেড়ে দিতে হবে। আর আপনার তেলটা যদি গরম না হয় তাহলে কিন্তু noodles এর মধ্যে তেল ঢুকে যাবে, তখন কিন্তু এটা খেতে খুব একটা ভালো লাগবে না। এই পর্যায়ে হচ্ছে আমি চুলার আঁচ মিডিয়ামে রেখেই এই noodles গুলোকে ভালো করে ভেজে নিব। আর আপনি যখন ভাজি করবেন তখন এই যে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কি করবেন, এইভাবে করে ভাজি করে নেবেন।
এরই মধ্যে কিন্তু এক পাশ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আপনি যখন নুডলসগুলো এভাবে দিবেন তখন কিন্তু সবগুলোই একসাথে হয়ে যাবে। তো এক পাশ যখন হয়ে গিয়েছে তারপর আমি উল্টে দিলাম আরও এক পাশ ভেজে নেওয়ার জন্য। এই যে আমি উল্টে পাল্টে এভাবে ভেজে নিয়েছি, এটা আমি যখন রেখে দিব তখন কিন্তু আরও কিছুটা কালার হয়ে যাবে, তাই এর থেকে বেশি ভাজা যাবে না। এটা নামিয়ে নিয়ে আমি পরবর্তী ব্যাচও ভেজে নিব। তারপর ভেজে তুলে রেখে এখন চলে আসলাম গ্রেভি তৈরি করতে। কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি এখানে। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গাজর। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ রাখতে হবে মিডিয়াম এবং হাইয়ের মাঝখানে। একেবারে ফুল আঁচেও দিবেন না, আবার কমেও দিবেন না, তাহলে কমে দিলে গাজরের কালারটা নষ্ট হয়ে যাবে, আর যদি বেশি দিয়ে দেন তাহলে কিন্তু সিদ্ধ হবে না। তো এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম হাইয়ের মাঝখানে রেখেই এটাকে রান্না করে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর দিয়ে দিয়েছি এখানে বাঁধাকপি। আর আপনার হাতের কাছে যদি বাঁধাকপি না থাকে তাহলে এটা না দিলেও সমস্যা হবে না। তো এখন হচ্ছে আমি দুটা জিনিসই ভালোভাবে কিছু সময় একটু ভেজে নিচ্ছি। আর এই দুইটা জিনিসই কিন্তু কাঁচা খাওয়া যায়। তো এই যে ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। তুলে নিয়ে সেই কড়ার মধ্যে এখন আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে এখানে আমি হচ্ছে যে মাংসটা ম্যারিনেট করে রেখেছি সেটাকে রান্না করব। তো তেলটা গরম হয়ে গিয়েছে, আর এই যে মাংসের মধ্যে আমি আদা এবং রসুন দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। তারপর মাখিয়ে নিয়ে এটাকে তেলের মধ্যে দিয়ে এখন হচ্ছে আমি ভালো করে একটু ভেজে নিব। আর এই পর্যায়ে হচ্ছে এটাকে সিদ্ধ করে নিতে হবে, যেহেতু আমি পরে এটাকে আর বেশি রান্না করব না, এখনই আমি ভালো করে এটাকে ভেজে নিব আর কি। তো আমি হচ্ছে এই চিকেনটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে এটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি আর দিচ্ছি কাঁচামরিচ। তো এই দুইটা জিনিস দিয়ে এখন হচ্ছে আমি একটু নাড়াচাড়া করছি, তারপর এখন এটাকে নামিয়ে রাখবো। আর এই পর্যায়ে পেঁয়াজ কাঁচামরিচ বেশি একটা সিদ্ধ করার তেমন প্রয়োজন নাই। তো কিছু সময় একটু নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নিলেই হয়ে যাবে। তো আমি হচ্ছে এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এই পর্যায়ে নামিয়ে নিয়ে আবারও সেই কড়াইতে আমি আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি। আর তেল কিন্তু আমি খুবই কম কম দিচ্ছি, এটা কিন্তু খেয়াল রাখবেন। তেলটা গরম হয়ে গিয়েছে, সেখানে দিয়ে দিয়েছি রসুন কুচি আর দিয়ে দিচ্ছি আদা কুচি।
এখন হচ্ছে এই আদা এবং রসুনটাকে কিছু সময় একটু ভেজে নিব। আদা এবং রসুন ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টোটাল পৌনে এক কাপ পরিমাণ হচ্ছে টমেটো সস। তো আমি এখানে পৌনে এক কাপ পরিমাণ টমেটো সস ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে হাফ কাপ পরিমাণ হট টমেটো সস অথবা টমেটো কেচাপ দিতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস। আমি যেহেতু পরিমাণে বেশি করছি তাই সব কিছু বেশি বেশি দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার। আসলে ভিনেগার দিয়েছি, বাট এটা মানে আপনারা বুঝতে পেরেছেন কিনা জানি না। তো দিয়ে আমি একটু নাড়াচাড়া করলাম। তারপর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর লবণটা একটু বুঝে দিতে হবে যেহেতু সয়া সসে লবণ ছিল। আর এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া। এখন আমি সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচ আমি এই পর্যায়ে মিডিয়ামে রেখেছি। আপনারা চাইলে এখানে ওয়েস্টার সসও ব্যবহার করতে পারেন। এখন আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে আমি ভালো করে জাল করে নিব। আর এ পর্যায়ে একটা কথা বলি, আমি কিন্তু এই সসটা একটু বেশি করে তৈরি করেছি, অন্য কাজে লাগাবো সেজন্য। এখন আমি এখানে এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম এই সসের স্বাদকে বাড়ানোর জন্য। তারপর এই সসকে ঘন করার জন্য এখানে আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। তো কর্নফ্লাওয়ার এখানে দুই টেবিল চামচ নিয়েছি। এখানে একটা কথা বলি, আপনারা যদি বেশি ঘন খেতে চান কর্নফ্লাওয়ার বেশি দিবেন, একটু যদি পাতলা খেতে চান কর্নফ্লাওয়ার কম দিবেন। এখানে আমি পরিমাণটা বলছি না, তবে দেড় টেবিল চামচের মতো এখানে আমার লেগেছে। তো কর্নফ্লাওয়ার দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে এটাকে একটু ঘন করে নিচ্ছি। তো এই পর্যায়ে যখন ভালো করে বলক উঠে গিয়েছে এবং বেশ ঘন হয়ে গিয়েছে, তখন হচ্ছে আমি সেই রান্না করা চিকেনটা দিয়ে দিচ্ছি। আর চিকেন দিয়ে কিন্তু বেশি জাল করার নেই, চিকেনটা দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। তারপরে যে গাজর এবং বাঁধাকপি রেখেছি এটাও দিয়ে আমি হচ্ছে মিশিয়ে নিব। এই পর্যায়ে আসলে খুব একটা রান্না করতে হবে না, তাহলে কিন্তু এই সবজিগুলোর কালার নষ্ট হয়ে যাবে। তো এই যে হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে তারপর সাজিয়ে নিব। তো এই যে চলে এসেছি সাজানোর জন্য। দেখতে পাচ্ছেন এই যে নুডলসটা ভেজে নিয়েছি। আপনারা চাইলে এর উপরেই কিন্তু গ্রেভিটা দিয়ে সাজিয়ে খেতে পারেন। তবে আমি যেটা করছি, আমি এটাকে ভেঙে খাওয়ার সুবিধার জন্য এই যে বাটিতে নিয়ে নিয়েছি। এখন আমি গ্রেভিটা উপরে দিয়ে সাজিয়ে দিব, তারপর পরিবেশন করব। আর এটা এতটাই মজার, একেবারে রেস্টুরেন্টের স্বাদ বাসায় পাবেন। আমি যেভাবে রান্না করেছি এটা ফলো করে যদি আপনি রান্না করেন American chop suey recipe আমার মনে হয় ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। রেস্টুরেন্টে গিয়ে আর খেতে হবে না, আপনি বাসায় তৈরি করে সবাইকে খাওয়াতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।